মাজন শেষ, দোকানে যাও।
সকাল সকাল শেষ বলতে নেই।
এনেছো তো আড়াইশো গ্রাম মাংস, গুনে গুনে চার পিস, সেটাও আবার রেখে দেওয়ার কথা বলছো?
এই দেখো আমার হয়ে গেল ঝোল, এই তোমার হয়ে গেল। এখনো দেখো একটা মাংস থেকে গেছে। যাওয়ার সময় ভালো মিষ্টি কুড়ি টাকা নিয়ে যাবে, নাহলে আবার আমার শ্বশুর শাশুড়ি কি ভাববে।
শোন, এই টাকাগুলো না তুই তোর মুখে দিয়ে মর, কিপটে বজ্জাত লোক একটা। এক মাস পরে আমি বাপের বাড়ি থেকে ফিরছি, দেখি আবার কি নতুন নিয়ম বের করেছে কিপটেমি করার জন্য কিপটেটা। কি গো, তখন থেকে পাঁচ মিনিট থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি তুমি ঝুড়ি ভাজা আর বাদামের ডিবেটা দেখছো আর মুড়ি খাচ্ছ, কিন্তু মুড়িটা শুধু খাচ্ছ, কিন্তু ওগুলো দেখে যাচ্ছ।
ও সোনা, তুমি চলে এসেছো? আসো আসো, বসো বসো বসো, বলছি বলছি বসো।
এই তুমি আমাকে কাল রাত্রেবেলা ফোন করে বললে যে আমি কিপটিমি করা ছেড়ে দিয়েছি সোনা, তুমি বাড়ি চলে এসো। এই তোমার কিপটিমি ছাড়ার নমুনা, তাই তো?
আরে কিপটেমির কি দেখলে তুমি? তুমি ভালো করে ব্যাপারটা বোঝো। তুমি যখন চলে গিয়েছিলে ঝুড়ি ভাজাটা তখনও ফুল দেখে গিয়েছিলে, এখনো ঝুড়ি ভাজাটা ফুল আছে। এটা দেখে দেখে আমি মুড়িটা খেয়ে ফেললাম। মানে কি বোঝা গেল যে আমি Savings করেছি। আর এটা শুধু মুড়ি খেয়ে খেয়ে আমি আরো দুটো ঝুড়ি ভাজার প্যাকেট কিনে ফেলেছি। যাও রান্নাঘরে গিয়ে দেখো।
এটা কিপটেমি নাকি Savings আমি নিজেই বুঝতে পারছি না। দু প্যাকেট চানাচুরও কিনে এনেছো, অথচ আগের সেই ঝুড়ি ভাজাটা এখনো পর্যন্ত নিজেও খাওনি, কাউকে খেতেও দাওনি।
আরে ওসব কথা ছাড়ো, বাদ দাও বাদ দাও। আরো Savings করে করে কত কি করেছি তোমাকে দেখাবো। চলো, তোমার জন্য সারপ্রাইজ আছে, উপরে চলো। এসো এসো সোনা, সারপ্রাইজ গুলো দেখো শুধু। তাড়াতাড়ি ভিতরে এসো, ভিতরে এসো, দরজাটা বন্ধ করে দিই, সব হাওয়া বেরিয়ে যাবে না।
দরজাটা তাড়াতাড়ি বন্ধ করলে কিন্তু আমার তো মনে হচ্ছে না এসি চলছে, খুব গরম হচ্ছে।
সবে তো ঢুকলে, দাঁড়াও একটুখানি বসো, আমার তো ঠান্ডা লাগতে শুরু করেছে।
উফ, প্রচন্ড গরম, অ্যাটলিস্ট পাখাটা তো চালাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঠান্ডায় কাঁপছি আর তুমি পাখা চালাতে যাচ্ছ। আরে তুমি বুঝতে পারছো না, তুমি জানো যে এসি চলছে না, আমি জানি যে এসি চলছে না, কিন্তু ওই এসিটা কি জানো চলছে না?
ঠিক আছে, ওটা নয় বুঝলাম, তুমি কিপটেমি করে সব চালিয়ে দিচ্ছ। টিভিটা টিভিটা তো চালাতে পারো নাকি?
আসো আসো, এখানে আসো, দেখা। আসো আসো আসো। এই দেখো দেখো টিভি চলছে, দেখা যাচ্ছে। দেখো ওই এসি, ওই লাইট জ্বলছে, ওই তুমি আমি।
তোমার যখনই গরম হবে তুমি ফ্যান বন্ধ করে দেবে, জানালা দরজা বন্ধ করে দেবে, এসির দিকে তাকাবে, তোমার ঠান্ডা লাগবে। যখনই তুমি একা বাড়িতে থেকে বিরক্ত হবে তুমি টিভির দিকে তাকিয়ে থাকবে।
আমি বুঝেই গেছি তুই শালা কিপটে, কিপটেই থাকবি। আমার বয়েই গেছে এই ফ্যান জানালা সব বন্ধ করে আর এসি আর টিভির দিকে তাকিয়ে বসে থাকতে, তুমিই বসে থাকো।
দূর পাগলি, তুমি ভুল বুঝছো, এটাকে কিপটেমি নয় Savings বলে। দেখো আমি ফ্রিজ কিনেছি এক বছর আগে, এখনো অবধি একদিনও ফ্রিজ চালাইনি, এসি কিনে নিয়েছি। এসিটা কিনেছি তুমি চলে যাওয়ার পরেই দু মাস হয়ে গেছে, এসি আমি একদিনও চালাইনি। টিভিটাও কিনেছি, টিভিও চালাবো না, এইভাবে আমি অনেক কিছু কিনে ফেলবো, এটাকেই বলে Savings.
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
আচ্ছা খাওয়া দাওয়াটা হবে তো, নাকি সেটাও Savings করে আমাকে ঘুমাতে হবে?
আরে এতদিন বাদে তুমি এসছো, খাওয়া দাওয়া হবে না মানে? আজকে তো জমিয়ে খাবে। চলো ফর্দটা করি, আমাকে বাজারে যেতে হবে। চলো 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 নিচে চলো।
আচ্ছা তাহলে আমি আর ড্রেস চেঞ্জ করছি না, একসাথে দুজনে ফর্দ লিখে বাজারে চলে যাবো। চলো।
रुको जरा,
তুমি রেডি তো? তাহলে নাও এবারে এক এক করে লেখো। আমি বলছি শুধু লিখতে লিখতেই তোমার জিভে জল চলে আসবে। না না তাড়াতাড়ি লেখো। দু কেজি মটন।
দু মটন, দু কেজি মটন না মটর?
আরে হ্যাঁ রে বাবা, তুমি ঠিকই শুনেছো, দু কেজি মটন। লেখো তাড়াতাড়ি লেখো, আরো অনেক কিছু লিখতে হবে।
বলো।
লিখেছো? লিখেছো তো? ঠিক আছে, এবারে দু কেজি মটনটা কেটে দুটো ডিম লেখো।
হ্যাঁ, দু কেজি মটন কেটে দুটো ডিম।
আরে বাবা হ্যাঁ হ্যাঁ, যেটা বলছি তুমি করো না, তারপরে বলছি তোমাকে সবটা।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আরে বাবা তুমি রাগ করছো কেন, তুমি কাটছো কেন? কত টাকা Savings করলাম বলো তো? দু কেজি মটন না হলেও দেড় হাজার টাকা খরচা হতো, আর দুটো ডিম আমার চোদ্দ টাকা খরচা হবে, তাহলে আমি কত টাকা Savings করলাম বলো?
তোমার Savings তুমি তোমার পেছনে গুঁজে নাও।
<laughs> No, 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 no. <laughs>
এই রইলো ঝোলা আর চললো ভোলা, আর আমি আসছি না এই তোমার বাড়িতে, আমি বাপের বাড়ি চলে যাবো, ওখানেই থাকবো। থাকো তুমি তোমার Savings নিয়ে।